সেটা ভিন্ন বিষয়।
চিন্তা করলে আমি এইখান থেকে উঠে চলে যাইতাম, কারণ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে এত ভালো, কিন্তু আপনার সাথে এখন আমি ডিল করতেছি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে যেই ধরনের আমরা প্রশাসনের সাথে যেভাবে ডিল করবো সেইটা।
সেটাই, ওইটা বিষয় না, ওইটা চিন্তা না আমরা, হ্যাঁ আচ্ছা ওইটাই আর কি। এখন যেটা হয়েছে, এখন আমরা চাই যে
ভাই একটাই সমাধান, আপনারও এখানে থাকতে হবে না, আমাদেরও এখানে থাকতে হবে না। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে তিনি আমাদেরকে আশ্বস্ত করুক যে জাতিসংঘের অধীনে, আমি জাতিসংঘ একটা লেটার লিখে দেবো, জাতিসংঘ এটা তদন্ত করবে। আপনারা এরপর থেকে অন্তত এই ইস্যুতে যে জাতিসংঘ কাজ করে, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমরা আপনাদেরকে আপ্রাণ সহযোগিতাই করে যাব। এর বাইরে আমাদেরকে কোনোভাবেই অসহযোগিতাকারী হিসেবে পাবেন না ভাই, এটা আপনাদের ওয়াদা করলাম।
আর একটা জিনিস আমি বলি, এই যে একটু আগে বললো না যে কেউ আমাদের কোন একজন অফিসার এসে বলে গেছে, আসলে বিষয়টা হ্যাঁ কোনো কি হয়তো আসে, আচ্ছা থ্রেট না, বিষয় হচ্ছে কি আমরা এখানে যারা দায়িত্ব পালন করতেছি, হ্যাঁ এখানে কিন্তু সকল সিদ্ধান্ত আমাদের না, বা কোনো সিদ্ধান্তই আমাদের না।
যাই হোক, জি আমি জানি ভাই,
ইভেন আমাদের উপরে কিন্তু বিভিন্ন রকমের চাপ আছে। হ্যাঁ এই যে এই জায়গাটাতে এমনিতেই 144 জারি করা খুবই সেন্সিটিভ জায়গা, সেটা সবাই বোঝে। তো এটা হচ্ছে আমার উপরে কিন্তু বিভিন্ন রকমের বিষয় আছে এবং অনেক ডাইরেকশনস আছে।
আমি জানি,
আমি তারপরে আমি ওইটার মধ্যে না যাই, আমি স্যারদের সাথে আমি কথা বলছি, কিন্তু ভাই মানে আমাদের কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমাদেরও কিছু করার থাকে না, এই যে হচ্ছে সমস্যা।
আমি বুঝতে পারি এটাই তো।
এখন এটা আমার হয়তো ব্যক্তিগতভাবে নিলে তখন আমি কি করব?
যেহেতু ভাই আপনাদেরও কিছু আমি বুঝতে পারছি ভাই। এখন ব্যাপার যেটা সেটা হচ্ছে আমাদের মন মানসিকতা আলহামদুলিল্লাহ খুবই স্ট্রং। সেটা হচ্ছে মানে আপনাদের যখন আর কিছু করবার থাকবে না তখন তো আপনারা আমাদের ওখানে লাঠিচার্জ করবেন, নয়তো হচ্ছে জল কামান দিয়ে জল নিক্ষেপ করবেন। আমরা সেই প্রিপারেশন, আমরা আলহামদুলিল্লাহ সেই প্রিপারেশন নিয়ে আসছি।
না এত অল্প মানুষ জল কামান দিয়ে তো ওটা কাভার হবে না।
এবং আপনার যদি ভাই মানুষ লাগে, কত মানুষ লাগবে বলেন?
না না ওইটা না,
আগামী 2 ঘন্টার মধ্যে যদি আমি জড়ো করতে না পারি তাহলে এই জায়গা দিয়ে চলে যাবো, বলেন। মানে আপনি সংখ্যা নির্ধারণ করে দেন, আমি ই করব।
আচ্ছা
আমি ঢুকাইতেছি না ভাই, আমরা না বলছি এই জন্য।
না না ঠিক আছে, না না আসতে ভাই, আসতে ভাই
এইটাই
ভাই রাষ্ট্রের সাথে বড় কোনো কিছু না। এটা যদি মনে করেন যে আমি হচ্ছে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি লোকজন জড়ো করে নিয়ে আসা, এখানে কোনো কিছু কইরা ফেলবো, না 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 ওইটার জন্য বলতেছি না।
এক্স্যাক্টলি। না না, আপনি বললেন না যে এই কয়জন লোকরে জলকামান দিয়ে, এই জন্য বললাম যে আপনার যদি জলকামান মারার জন্য অনেক লোক লাগে তাইলে আমরা ব্যবস্থা করে দিতে পারি আর কি।
আরে জল খাবান মানে তো কোথায়, এখানে তো কথা বলতেছি, এখানে তোমার সাথে তো আর আমাদের হচ্ছে মানে অন্য সম্পর্ক না।
জি না না না, জি ভাই।
তো আমি তোমার তো আমি একটা মানে হুট করে কি ঘুষি মারতে পারবো? যদি হ্যাঁ অপরিচিত কেউ একজন থাকে আমি হয়তো কিছু একটা করতে পারি, কিন্তু আমি কি জাবেরকে দেখে শুনে মারতে পারবো? হয় সম্ভব? তো ওই জন্যই বলতেছিলাম যে আসলে এটা মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়াইছি যেখানে আমার মনে হয় একটু একটু সফট হয়ে কথাবার্তা বলে দেখি আমরা।
ভাই আপনি বলেন যে নির্বাচন যাতে মানে আমাদের ইনকিলাব মঞ্চের থেকে বেশি কে চায় যে 12 তারিখে নির্বাচনটা হোক, এইটা একটা সংগঠন আপনি দেখেন আমার ভাইরে মাইরা ফেলছে, অথচ নির্বাচনের কথা চিন্তা করে আমি এখন পর্যন্ত বাংলাদেশের জনগণকে কন্ট্রোলের মধ্য নিয়ে আন্দোলন করতেছি তারে, এবং এমন অনেক জায়গা হয়েছে যে সে আন্দোলন নামছে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হইতে পারে, তারে যাই বুঝাইছি যে ভাই এই আন্দোলনটা যদি এইভাবে করি হয়তো ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো এখন আপনি কিভাবে বলেন, মানে আমরা তো আমাদের জায়গা থেকে অবশ্যই 12 তারিখে নির্বাচন হইতে হবে, এটা হচ্ছে আমাদের কনসার্নের বিষয়। তো যার কারণে এখন পর্যন্ত তো আমরা শান্তিপূর্ণ আছি। তো সে যদি আমাদেরকে এইটুকু আশ্বস্ত না করতে পারে, তাইলে আসলে মানে এখন পর্যন্ত জুলাইয়ে যে গণহত্যা হইল, সবেমাত্র 2-3টা বিচার হইতেছে, এরপরে কারা আসবে, এই বিচারগুলো আদৌ হবে কিনা বা এটা কোন প্রক্রিয়ার মধ্যে যাবে, এইটা আমরা আসলে নিশ্চিত না। আমরা তার কাছ থেকে অন্তত নিজেদের মনকে একটা সান্ত্বনা দিতে পারবো যে শহীদ ওসমান হাদি যেই লোকটার ব্যাপারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে গেছে যে সকল উপদেষ্টা পরিষদের সদস্যরা বেচা বিক্রি হয়ে গেলেও বা বিভিন্ন দেশের হয়ে কাজ করলেও একটা লোক যে বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে ভালোবাসে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই লোকটা যদি তার ব্যাপারে এতটুকু ভূমিকা পালন করতে না পারে, আমাদের আসলে বলবার কিছু নাই ভাই। আমরা আসলে খুব অসহায়, আমরা অসহায় হয়ে এইখানে আসছি।
তোমরা যেমন অসহায় আমরাও অসহায়।
যেমন আপনার থেকে, যেমন হচ্ছে আপনার তো কেউ বলে না যে আপনি টাকা খাইয়া এই আন্দোলন ই করতেছেন, তো বলে যে আমি টাকা সংকুচিত করে ফেলছি, আমার তো জনগণের না। বাংলাদেশের নির্বাচনটা কেন্দ্র করে আপনি দেখেন শহীদ ওসমান হাদি যেদিন গুলি হয়েছে, আমি কি ওর তার বিচার যাবো না? আপনারা ছিলই।
নাই, তার কারণ শহীদ ওসমান হাদি কখনোই যে পরিমাণে কান্দা মানে মানে কাঁদছি আমি যে পরিমাণে।
এইটাই তো না না ভাই, আপনার ব্যক্তিগত সম্পর্ক।